আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের দুটো রোগ অভিশপ্ত রোগ হিসেবে দীর্ঘদিন এই বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সভ্যতা, জনজীবন সব কিছুকে তছনছ করে দিয়েছে। যদিও এ দুটো রোগ এখন আর নেই আগের মতো করে। তো তারপরও এই দুটি রোগের যে ভয়াবহতা, প্রকোপ এখনো মানুষকে ভীষণ রকম আতঙ্কগ্রস্ত করে তোলে। কেউ যদি কাউকে অভিশাপ দিতে চায় তাহলে বলবে যে তোর কলেরা হোক, কলেরা হয়ে তুই মারা যা। তো এটা শহরে হয়তো অত বেশি বলা হয় না, কিন্তু শহরে আর কতজন লোক থাকে, বেশিরভাগ গ্রামের যারা লোকজন রয়েছে তাদের মধ্যে এখন পর্যন্ত এই কলেরার আতঙ্ক কাজ করে। এবং কোনো মানুষ যদি রাগ হয়ে ঝগড়ার সময় কাউকে বলে যে হে আল্লাহ, এই লোকটার উপর কলেরা হোক, এর কলেরা হোক, মুহূর্তের মধ্যে সেই লোক কিন্তু ভয় পেয়ে যায়, তার মন ছোট হয়ে যায়, মনের মধ্যে গুজগুজ গুজগুজ করে। এর কারণ হলো কলেরা এমন একটা রোগ যে এই রোগটি খুব অল্প সময়ের মধ্যে একটা তরতাজা মানুষকে বিছানায় শুয়ে একেবারে কবরে পাঠিয়ে দিতে পারে, পাতলা পায়খানা যাকে বলা হয়, ডায়রিয়া। তো এখন আপনি যখন অভিশাপের কবলে পড়বেন আর আপনার যখন ডায়রিয়া হবে তখন ওর স্যালাইনে কোনো কাম হবে না, কলেরা আপনি মারা যাবেনই। এবং এখনও কিন্তু কলেরাতে বহু লোক মারা যাচ্ছে। হিসাবটা ঠিক আগের মতো যেভাবে কলেরাটা মহামারী ছিল, ছড়িয়ে পড়তো, ঠিক এই মহামারী আকার হচ্ছে না, কিন্তু কলেরায় রোগ মারা যাচ্ছে। দ্বিতীয় যে রোগটি ছিল সেটা শত শত বছর ধরে সারা পৃথিবীকে ভুগিয়েছে, আতঙ্কের নাম, সেটা হলো গুটি বসন্ত। দুই ধরনের বসন্ত রয়েছে, জল বসন্ত, গুটি বসন্ত। যেগুলো বড় বড় হয় সেগুলো জল বসন্ত, আর গুটি বসন্ত খুব ছোট ছোট। এবং গুটি বসন্তের বেশিরভাগ রোগী মারা যায়। এজন্য গ্রাম অঞ্চলে এখন অভিশাপ দেয় যে তোর গুটি হোক। আমাদের বরিশালে এটা বেশি বলে, আমরা যেমন গুটি বসন্ত থেকে তারা আঞ্চলিক ভাষায় বলে গুডি, গড়ের শিকারে গু, ডরের শিকারে ডি। তো যারা লেখাপড়া কম জানে তারা বলে যে তোর গুডি হবে, বা কাউকে বলে তুই গুডির বংশ, তুই গুডির বংশ। এরকম কথাবার্তা কিন্তু গ্রাম অঞ্চলে চালু রয়েছে এখনো পর্যন্ত, লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের মধ্যে। তো এখন এই যে বাংলাদেশে দুটো অভিশাপ, এক নম্বর অভিশাপ হলো আনারের মৃত্যু পরবর্তী যে কেলেঙ্কারি, এই কেলেঙ্কারি পুরো রাজনীতিকে কলঙ্কিত করেছে এবং রাজনীতিকে অভিশপ্ত করে ফেলেছে, politics কে।
আর দ্বিতীয়ত হলো বেনজিরের কুকর্ম। এটি পুরো সরকারি কর্মকর্তা, সেটা মিলিটারি হোক, সিভিল হোক, পুলিশ হোক, যা কিছু হোক, তাদেরকে একটা অভিশাপের মধ্যে ফেলে দিয়েছে, রীতিমতো ফেলে দিয়েছে। এখন সরকারের একজন সৎ কর্মকর্তা পুলিশে আছেন কিংবা আনসারে আছেন কিংবা অন্য যে কোনো জায়গাতে আছেন, এই বেনজিরের যে রোগ, সেই রোগের দ্বারা তিনি লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত। তাকে দেখে মানুষ মুখ টিপে হাসছে যে ও চিনি চিনি চিনি, তুমিও তো বেনজিরের মতোই চাকরি করো, সরকারি চাকরি করো। বেনজির হয়তো ধরা পড়েছে, তুমি ধরা পড়োনি, কিন্তু তুমিও তলে তলে যে জল খাও, ডুবে ডুবে জল খাও, তা কি আমরা বুঝি না? এই যে সরকারি কর্মকর্তাদেরকে নিয়ে যে মানসিক মনোজগতে যে যাকে বলা হয় গুটি বসন্ত শুরু হয়েছে, এটি মহামারী আকারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। ফলে সরকারি কর্মকর্তাদের দাপট, মান, সম্মান, ইজ্জত, সম্ভ্রম, আভিজাত্য এটি একেবারে বেনজির ধুলোয় মিশিয়ে দিয়েছে। রাজনীতিবিদদের একই অবস্থা। এই শিলাস্তি রহমান এক মেয়েকে নিয়ে সে সেখানে গিয়েছে, তারপরে সে খুন করেছে, সোনা চোরা কারবারি করেছে, তাকে মেরেছে। তার প্রতি ক্রোধ, কি পরিমাণ ক্রোধ থাকলে যেভাবে প্রচার করা হচ্ছে যে একজন রাজনীতিবিদ, তাও উল্লেখযোগ্য রাজনীতিবিদ নন, একটা একজন স্থানীয় পর্যায়ের সংসদ সদস্য, জেলার বাইরে তার অত পরিচিতি ছিল না। তো এই মানুষটির প্রতি মানুষের যে ক্রোধ এবং ক্ষোভ কোন পর্যায়ে চলে গেছে যে তার শরীর থেকে মাংস আলাদা করা হয়েছে। এবং আপনারা জানেন যে পৃথিবীতে যত প্রাণী রয়েছে সেই প্রাণীর মধ্যে সবচেয়ে জটিল মাংস এবং জটিল চামড়া হলো মানুষের শরীরে। পৃথিবীর সব প্রাণীর শরীর থেকে চামড়া আলাদা করা যায়, কিন্তু মানুষের শরীর থেকে চামড়া যদি আপনাকে আলাদা করতে হয় তাহলে আপনাকে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার হতে হবে, ডার্মালজি ডাক্তার হতে হবে। এবং এরকম দশ বারো জন ডাক্তার মিলে ছয় সাত দিন যদি চেষ্টা করে তাহলে একজন মৃত মানুষের শরীর থেকে চামড়া আলাদা করা যায়। তাহলে আনার সম্পর্কে যে কাহিনী ছড়িয়ে পড়েছে যে তাকে তার হাড্ডি থেকে মাংস আলাদা করা হয়েছে, তাহলে মাংস আলাদা করার আগে তার হাড্ডি থেকে শরীর থেকে চামড়া আলাদা করতে হয়েছে। তারপর চামড়া আলাদা করার পর সেখান থেকে যদি হাড্ডি আলাদা করতে হয় তাহলে একটা গরুর যে হাড্ডি, একটা গরুর হাড্ডি আলাদা করেন তো, সম্পূর্ণ গরুর হাড্ডি আলাদা করেন, মাংস করেন, মাংস বের করেন, আপনার কয়দিন লাগবে দেখেন, এবং কতজন লোক লাগবে। একটা ছোট বাছুর গরু যদি আপনাকে দেওয়া হয়, এক ধরেন আনারের ওজন ছিল আশি কেজি, তো আশি কেজি ওজনের একটা বাছুর গরু আপনাকে দিল, আপনি একটা জবাই করবেন, মাংস ছাড়াবেন, হাড্ডি আলাদা করবেন, আপনার কয় মাস লাগবে দেখেন। তারপর যদি আবার হাড্ডিগুলোকে টুকরো টুকরো করে কাটতে বলা হয়, আপনার কয়দিন লাগবে। এবং এই হাড্ডির আবার মাংসকে বলা হচ্ছে যে কিমা করা হয়েছে মেশিন দিয়ে, কিমাতে এমনি কুচি কুচি করে কেটে, মানে এখানে দুই ধরনের গল্প আসছে। একটা হলো কুচি কুচি করে মাংস কাটা হয়েছে, ছোট ছোট টুকরা করে, যেন পাখিতে খেতে পারে, মাছে খেতে পারে, পুকুর নদীতে ফেলে দেওয়া যায়, আর কমটের মধ্যে ফেলে ফ্লাশ করা যায়, এইভাবে কিমা তৈরি করা হয়েছে, ছোট ছোট করে কিমা তৈরি করা হয়েছে মাংসের। তার জন্য কিমার মেশিন লেগেছে। কিমা তো আর কিমা দুইভাবে করা যায়, চাপাতে দিয়ে করে এটা শব্দ হবে। কিমার জন্য আপনার প্রথমত সেখানে আপনি কসাইয়ের দোকানে গিয়ে দেখবেন যে তারা যেভাবে কিমা করে, বড় একটা দা দিয়ে সেই কাঠের একটা গুঁড়ির উপরে ফেলে জোরে জোরে শব্দ করে কিমা করে, আর একটা হলো মেশিনে কিমা করে। এখানে যদি ফ্ল্যাটের মধ্যে বসে হয় তাহলে সেখানে কসাইয়ের মতো এইভাবে দা দিয়ে কুচি কুচি করে তাদের হাড্ডি বা কিমা করার কোনো সুযোগ ছিল না। তাহলে তারা কোথাও নিয়ে গেছে বনে জঙ্গলে, অথবা তারা এটাকে মেশিন দিয়ে করেছে। আর মেশিন দিয়ে করলেও অনেক শব্দ হয়, এমনি মাছ কাটার যে মেশিন আধুনিক চলে আসছে এগুলোতে প্রচুর শব্দ হয়, আর হাড্ডি কাটতে হলে তো আরও ঘড় ঘড় আওয়াজ, প্রচণ্ড আওয়াজ হয়, ড্রিল মেশিনের চেয়ে বেশি আওয়াজ হয়। তাহলে এই যে যে কাহিনীগুলো প্রচার করা হচ্ছে যে মানুষ কাটার জন্য বোম্বাই থেকে কষাই আনা হয়েছে, সেই কষাই মাংস ছাড়ে, মাংস মানে চামড়া ছাড়িয়েছে, মাংস আলাদা করেছে, হাড্ডি আলাদা করেছে, আবার সেইগুলোকে সেই ব্রিফকেসে ভরে ভরে আলাদা প্যাকেট করে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটে দেয়া হয়েছে। এটার লাস্ট মেসেজ কি? লাস্ট মেসেজ হলো যে আনার রাজনীতি করত, সেই রাজনীতি করে এই এত অপকর্ম সে করেছে, সেই অপকর্ম করার ফলে মানুষের যে ক্রোধ, রাগ এবং ক্ষোভ এমন পর্যায়ে চলে গেছে যে তাকে কুচি কুচি করে কেটেও মানুষের মনে শান্তি হয়নি। তো আনারের যদি এই অবস্থা হয়, তাহলে আনারের যারা গডফাদার, যারা আনার তৈরি করেছে, who has build the Anar, যারা আনারের গড ভাই, মানে এই যে আনার যে সকল অপকর্ম করেছে বলে অভিযোগ উঠেছে, এগুলো তো তিনি ভাগে যুগে করেছেন, একা তো করেননি। সোনা চোরা কারবারি কি একা করা যায়? চাঁদাবাজি একা করা যায়? এলাকার সেই কালোবাজারের নিয়ন্ত্রণ কি একা করা যায়? সেখানে কি তার সঙ্গে অন্য কোনো মন্ত্রীর যোগাযোগ থাকতে পারে না? অন্য কোনো এমপির যোগাযোগ থাকতে পারে না? অন্য কোনো নেতার কি কোনো যোগাযোগ থাকতে পারে না? তারা কারা?
এটাই হলো এখানে মূল ব্যাপার হলো যে এভাবে আনারের কাহিনী প্রচারিত হচ্ছে, তাতে বাকি যারা আছে তাদের রীতিমতো ডায়রিয়া শুরু হয়েছে, কলেরা শুরু হয়ে গিয়েছে যে তাদের নাম আসে কিনা, তাহলে তারা কি জবাব দিবে। দুই নম্বর হলো যে আনার তো এত কাঁচা লোক না, সে এই যে লেনদেন করেছে যে সিন্ডিকেটের মাধ্যমে, এই কথা প্রকাশ হবেই যে সে কয় বস্তা টাকা কাকে দিয়েছে, কত কেজি সোনা কাকে দিয়েছে। এই জিনিসগুলো এখন যেভাবে সেই অনেক কাহিনী আসছে, এই কাহিনীর পেছনে আরও অনেক কাহিনী খুব দ্রুত সামনে চলে আসবে। সামাজিক মাধ্যমে অনেকেই বলে দেবে, তারা একটা নিরাপদ দূরত্বে গিয়ে সেই কথা বলে দেবে এবং বলে দেওয়ার পরে অনেক ভদ্র বেশি লোককে আপনারা দেখতে পাবেন যাদের কিন্তু এই আনারের কারণে এখন রীতিমতো ডায়রিয়া শুরু হয়েছে। বেনজিরের একই অবস্থা, বেনজিরকে নিয়ে আরও বেশি কাজ হচ্ছে। এর কারণ হলো এর পেছনে মিডিয়াগুলো লেগেছে। ফলে বেনজিরের স্ত্রী, স্বামী, তার বান্ধবী, তার গার্লফ্রেন্ড যেটাকে বলা হয় গার্লফ্রেন্ড, আরও অনেক কিছু, আরও অনেক কিছু, তার যা যা আছে, তার ক্যাশিয়ার, তার বডিগার্ড, পুলিশ বাহিনীতে তার সহযোগী, তার দালাল, তার ফড়িয়া, তার একটা বিশাল যে সিন্ডিকেট, তার সিকিউরিটি গার্ড, বাড়ির দারোয়ান, সে যাদেরকে যাদেরকে এই তার কুকর্মের সাথে জড়িয়েছে সবার মধ্যে এখন গুটি বসন্তের আতঙ্ক শুরু হয়েছে। এবং এটি ডায়রিয়া এবং গুটি বসন্ত যেভাবে একটা মহামারী রোগ, এটি মহামারী আকারে কেবলই মাত্র বিস্তার লাভ করছে এবং আস্তে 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 ধীরে ধীরে অনেক মানুষের মধ্যে এই গুটি বসন্ত ছড়িয়ে পড়েছে। এমনকি যারা এখন প্রচার করছেন তার বিরুদ্ধে, হয়তো দেখা গেল যে গুটি বসন্ত তাদের অনেককে আক্রান্ত করে ফেলেছে। এর কারণ হলো তাদের সাথে যদি কোনো লেনদেন থাকে, যেমন ধরুন আমি এখন বেনজিরের বিরুদ্ধে কথা বলছি, এখন দেখা গেল বেনজিরের সাথে আমার কোনো একটা লেনদেন কখনো হয়েছে, তো এটা যদি কোনোদিন প্রচার হয়ে যায়, আমি এখন যত বড় কথাই বলি না কেন, আমার ভিতরে ভিতরে কিন্তু গুটি বসন্তের আতঙ্ক শুরু হয়ে যাবে। এখন এই দুজন মানুষকে কেন্দ্র করে, তার সঙ্গে সঙ্গে আবার জেনারেল আজিজও আছে, তিনি পাইপলাইনে আছেন, তো এরকম তিনজন মানুষকে কেন্দ্র করে যে একটা বিশাল যজ্ঞ শুরু হয়েছে বাংলাদেশে, বিশাল যজ্ঞ শুরু হয়েছে। সেই যজ্ঞের ফলে এই যে কলেরা এবং গুটি বসন্ত যেটা আমাদের সমাজ থেকে হারিয়ে গেছিল, এই রোগটি আবার ফিরে এসেছে এবং এটি মহামারী আকারে ছড়িয়ে পড়েছে অনেকগুলো মানুষের মধ্যে। এবং এই মানুষগুলো সবাই অর্থনৈতিকভাবে অনেক টাকা পয়সার মালিক, দেশে দেশের বাইরে তারা যথেষ্ট প্রভাবশালী এবং সমাজে তারা ক্ষেত্র বিশেষে অনেক পিলার হিসেবে কাজ করছেন, খুঁটি হিসেবে কাজ করছেন। তো এইগুলোর যদি গুটি বসন্ত হয়, এগুলোর যদি ডায়রিয়া হয়ে যায়, তাহলে পিলারটা ধসে পড়বে। আর পিলারটা যদি ধসে পড়ে, সেই পিলারের উপর যদি কোনো স্থাপনা থাকে, ঘর থাকে, বাড়ি থাকে, মঞ্চ থাকে, সেটাও কিন্তু ধসে পড়বে। তো বুঝতে পারছেন যে এক বেনজির কিংবা এক আনার তারা মরে যাক বা জীবিত থাকুক, তারা যে মহামারীর রোগ ছাড়িয়ে দিয়েছেন, ছড়িয়ে দিয়েছেন, তা অচিরেই সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে কত মানুষকে যে আক্রান্ত করবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ আমাদেরকে এই মহামারী, এই ভয়াবহ গজব থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।